আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিলাস্টিন ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি জেনেরিক নেম bilastine 20 mg। এটি পার পিস 16 টাকা করে। বিলাস্টিন কি জন্য খাওয়া হয়? হাসি, চুলকানি, সর্দি, নাক বন্ধ ও চোখের চুলকানি ও চোখ লাল হয়ে যাওয়া, অন্যান্য অ্যালার্জির সমস্যার জন্য বিলাস্টিনটি ব্যবহার করা হয়। এছাড়াও allergic rhino conjunctivitis, urticaria. Bilastine tablet প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি করে খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা ভাব, অবসাদগ্রস্ত হওয়া কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং যে কোনো মেডিসিন খাবার আগে বা ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।